নমস্কার, PORIKRAMAN BRITANTO চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন। গতকাল আপনাদের দর্শন করানো হয়ে করিয়েছিলাম নলহাটির বড় ঠাকুরুনকে, অর্থাৎ দাইহাটের নলহাটির বড় ঠাকুরুনকে। আজকে আপনারা দর্শন করবেন মেজ ঠাকুরুন। মেজ ঠাকুরুন রয়েছেন মুস্থলির বোলতলাতে, Boltola গ্রামে মুস্থলিতে, সেখানে রয়েছেন এই মেজ ঠাকুরুন। এই বড় মেজ বড়জন কালকে দর্শন করেছেন, আজকে মেজ ঠাকুরুনকে দর্শন করুন। মেজ ঠাকুরুন এই পূজার সূচনা এক তান্ত্রিকের হাত ধরে হয়েছিল। এখানেও বহু প্রাচীন এই পুজো। এখানে মায়ের কালী পূজার দিনকে বিশেষ পূজা বলি সমস্ত হয়েছে। আজকে কালী পূজার বিজয়ার দিনে মা এখানে আজকেও সবাই পুজো দিচ্ছেন, মা রয়েছেন সকালে। এখানে আপনারা দর্শন করুন সুবিশাল মাতৃবিগ্রহ। এখানে এই পুজো প্রথম একজন তান্ত্রিক আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে, জনশ্রুতি অনুযায়ী পাঁচশো বছর আগে এখানে একজন তান্ত্রিক প্রথমে মায়ের স্বপ্ন সাধনা করেছিলেন। সেই সাধনার দ্বারা মায়ের আদেশ পাওয়ার পর তিনি এখানে মাতৃবিগ্রহ নির্মাণ করে পূজা করেছিলেন। পরবর্তীকালে মায়ের আদেশেই তিনি অন্য একজন রানী দাস দাসী বলে একজনকে সেই পূজার দায়িত্ব দিয়ে যান। তার পরের বছরই তার দেহান্ত হয়। পরবর্তীকালে মায়ের আদেশেই তখন জমিদারের কাছে, স্থানীয় যে জমিদার ছিল সেই জমিদারের উপর মায়ের পূজার ভার পড়ে। সেখান থেকেই মা পূজিত হয়ে আসছেন এবং সেটি গ্রাম, বর্তমানে সেই গ্রাম ষোলো আনার পুজো রূপে পরিচিত। অর্থাৎ এখন পূজার নিজস্ব কমিটি আছে, তারা পূজা করেন, কিন্তু এই পূজা তখন শুরু হয়ে করে দিয়েছিলেন জমিদার। আজকে যে এই সুবিশাল পূজার ব্যবস্থা তা জমিদারের আমলেই হয়। সেই সময় মা এই পূজার আদেশ দেন স্বপ্নাদেশে এবং মায়ের বিসর্জন সম্পর্কিত একটি সুন্দর আদেশ আছে বলে জনশ্রুতি আছে। এখানে মায়ের আদেশেই মশাল জ্বালিয়ে, অনেক প্রচুর মশাল পাটকাঠির দ্বারা নির্মিত, সেই মশাল জ্বালিয়ে ছোট বড় সবাই মায়ের এই বিসর্জন যাত্রায় অংশগ্রহণ করে। আজকে রাত্রিরে সেই বিসর্জন যাত্রা হবে। মাকে মাকে কাঁধে করে নিয়ে গিয়ে দূরবর্তী আমডাঙ্গা বলে একটি গ্রাম আছে, সেই গ্রামে নিয়ে যাওয়া হয়। সেই গ্রামে নিয়ে গিয়ে বাবা পঞ্চাননের সঙ্গে তিনি দেখা করেন। সেখানে দেখা করার পর আবার এই একই পথে মাকে ওইভাবে ফিরিয়ে নিয়ে আসা হয় এবং এরপর এই মায়ের মন্দিরের পাশেই পুকুরে, মানে একটু দূরে সেই পুকুরটা, তবে এই গ্রামেতেই এই গ্রামেতেই বিসর্জন করা হয়, কিন্তু মা দর্শন করতে যান পাশের আমডাঙ্গা গ্রামের পঞ্চানন শিবের কাছে। সেই শিবকে দর্শন করতে যান। সে এক অপূর্ব রোমহর্ষক এখানকার দৃশ্য। এই বিসর্জন যাত্রা বাংলার একটি অপূর্ব সুন্দর বিসর্জন যাত্রা। এরকম মশাল জ্বালিয়ে অন্ধকার রাত্রে সমস্ত আলো নিভিয়ে মায়ের যে অনুষ্ঠান পালন করা হয় বিসর্জনের, সেটি এক কথায় অভাবনীয়। এরকমটি খুব কম জায়গাতেই দেখা যায়। পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে এরকম নতুন নতুন অনেক তথ্য এবং ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে সবাই এই ধরনের ভিডিও এবং তথ্য জানতে পারে। পরিক্রমণ বৃত্তান্তের বেল আইকনটি প্রেস করুন এবং সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। দেখতে থাকুন এই মেজো ঠাকরুনের পূজার অংশ। এরপর একটি ছোট ভিডিওতে আপনারা পূর্ণভাবে বিসর্জন পূর্ণভাবে বিসর্জনের দৃশ্য দেখতে পাবেন। তবে বিসর্জনের দৃশ্যটি ছোট, কারণ রাত্রের কারণে অধিক সময় নেই।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।